দেখলাম যে RG kar কাণ্ডে মুখ্যমন্ত্রী রবিবার পর্যন্ত টাইম দিয়েছে, তারপরে সিবিআই হাতে দেবে। আমরা দেখেছি যে আনিস খানের পরিবার এবং অবস্থিতি তারা সিবিআই দাবি করেও তারা পায়নি, কিন্তু এনারা দাবি না করেও সিবিআই তদন্ত দিচ্ছে।
এই পোস্টটাও আমি দেখেছি, আপনারা অনেকে বলেছেন, যথার্থভাবেই বলেছেন যে আনিস খানের বেলায় তখন হাজার চেষ্টা করেও সিবিআই হলো না, আর এই আমাদের তিলোত্তমা, আমাদের কন্যা যাকে গ্যাং রেপ করে মারলো, তার বেলায় স্বতঃস্ফূর্তভাবে সরকার বলছে সিবিআই তদন্ত। এটা থেকে একটা জিনিস প্রমাণ হয়, মানে আমি পার্টিকুলার এই কথাটার মধ্যে দিয়ে, কারণ আনিস আমারও চেনা ছিল, আমিও তার মৃত্যুর পর অনেক ভিডিও করেছিলাম। এটা থেকে প্রমাণ হয় যে আনিস খানের মৃত্যুটাই কিছু গলদ ছিল, তাই সিবিআই করতে দেয়নি সরকার। গলদ না থাকলে সিবিআই করতে দিত, এটা সাধারণ বলবে মানুষ। আর এই ঘটনাটার প্রেক্ষিতে পিছনে সরকার বা সরকারের কোনো বড় নেতারা হয়তো যুক্ত নয়, সেই কারণে সরকার হাত পা ধুয়ে নিতে চাইছেন যে আইন আইনের পথে চলবে। এটা দ্বিচারিতা, তৃণমূল সরকারের এটা দ্বিচারিতা। রাজনৈতিক, দেখুন, আমরা যারা সোশ্যাল কাজ করি বা মানুষের সেবা করার চেষ্টা করি, তাদের সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্বদের বা রাজনীতির সঙ্গে গোলালে হবে না। রাজনীতি অনেক অঙ্কের উপর নির্ভর করে, এটাই পৃথিবীর নিয়ম। এবং রাজনীতিতে বাবা ছেলেকে খুন করে দিল, মা স্বামীকে মেরে দিল, কি ক্ষমতার লোভে, এটা একটা পার্ট, এটা একটা ধর্ম, রাজনীতির সঙ্গে এটা সম্পৃক্ত। কিন্তু আমি বিষয়টা আরজি করের যে বিষয়টা, সেই বিষয়টা আমি যতবার ভাবতে চেয়েছি ততবার আমার চোখে বারবার আমার সন্তানের মুখটা ভেসে উঠেছে, আমি আর মানতে পারিনি। ফলে আমি যতবার ওই বিষয়টা ভাবছি আমি ঘুরিয়ে নিচ্ছি, আমার বারবার মনে হচ্ছে আমার বাচ্চার মুখ। এটা কল্পনা করা যায় না, এটা ভাবা যায় না। তো সেটা আমি এখন যদি বলি, সবাই যা বলছে যে খুনিকে ধরিয়ে দাও, খুনির বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি তো চাই হলো, তাহলে সেই কন্যাটি কি আর ফিরে আসবে? সেই মেয়েটি, সেই মাটি কি আর ফিরে আসবে? আর আজকে যে পশ্চিমবঙ্গের অসংখ্য মায়েরা ভীত আতঙ্কিত হয়ে উঠেছেন, বাচ্চারা, সন্তানরা হোস্টেলে থাকতে, চাকরি ক্ষেত্রে আতঙ্কিত হয়ে উঠেছেন, সেই আতঙ্ক কি ফিরিয়ে দেওয়া যাবে? সবাই তো একটা ট্রমায় ভুগছে, কারণ নিরাপত্তা কোথায়? হসপিটালে নিরাপত্তা নেই। হসপিটালের এত কিছু থাকা সত্ত্বেও হসপিটালে একজন ডাক্তার, একটা সমাজসেবী, একটা মানুষকে বাঁচায় যারা, সেই ডাক্তার মাকে আমাদের এইভাবে নৃশংসভাবে খুন হতে হলো, এটা ভাবা যায় না। ফলে এই বিষয়ে আমি কি বলবো জানি না। আর সত্যি কথা বলতে কি, যখনই মুখ্যমন্ত্রীর অত দূরের কথা বলা দরকার কি আছে, মুখ্যমন্ত্রী প্রথম কথা হচ্ছে যারা যে পুলিশ অফিসার বা যে ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টাল হেড এটা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইলো, এটা থেকে প্রমাণিত হয় যে বেশিরভাগ খুন এইভাবে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়। এই মেয়েটির অন্যায়ের বিরুদ্ধে তার মৃত্যুর জন্য গোটা বাংলা জেগে উঠেছে, বাংলার ডাক্তাররা জেগে উঠেছেন, সাধারণ মানুষ জেগে উঠেছেন বলে হয়তো তিনি সেই অর্থে বিচার পাবেন, হয়তো খুনিরা শাস্তি পাবেন। খুনিদের শাস্তি দিয়ে কী হবে? কী হবে? আমাদের সোসাইটিটা, সমাজ ব্যবস্থাটা খুনি তৈরি করেছে, তাদের খুন ফাঁসি হবে, আমার মেয়েটা তো ফিরে আসবে না, খুন হবে, তাদের ফাঁসি দেওয়া হবে, মারধর হবে, কী হবে? আলটিমেট দিনের শেষে যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে গ্রামগঞ্জের বা শহরের বা শিক্ষিত অশিক্ষিত মায়েদের মধ্যে, তার বাচ্চাদের মধ্যে, সেই ট্রমায় যে ভুগছে, তাদেরকে কি করে বিশ্বাস ফেরানো যায়, এইটা সরকারকে প্রথম দেখতে হবে। আমি বিশ্বাস করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ইস্যুতে অত্যন্ত মানবিক, তিনি পারবেন, তিনি মায়ের মতো এই মেয়েটির বিচার পাইয়ে দিয়ে অন্তত এই ভয় থেকে, এই ট্রমা থেকে গার্জেনদেরকে একটুখানি আশ্বস্ত করতে, মেয়েদের আশ্বস্ত করতে। কিন্তু ও কথাটা আমি বারবার বলবো যে আনিসের ক্ষেত্রে সিবিআই তদন্ত হওয়াটা জরুরি ছিল এবং বিভিন্ন ঘটনা থেকে যা প্রমাণ হচ্ছে যে আনিস খুন হয়েছে, এবং খুন শুধু নয়, তাকে নৃশংসভাবে খুন করেছে, এবং এই খুনের পিছনে সরকার না থাকলেও সরকারের রাজনৈতিক দলের মস্তান বাহিনী, খুনি বাহিনী, গুন্ডা বাহিনী ছিল ছিল ছিল।
আমরা দেখলাম যে হেতাল পারেখ কাণ্ডে শেষ ফাঁসি হয়েছিল ধনঞ্জয়, সেরকমই কাণ্ড ঘটেছিল কামদুনিতে তাপসী মালিকের ক্ষেত্রে। কামদুনি মহিলাটার নাম কি ছিল?
হ্যাঁ, নাম বলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, কামদুনি কাণ্ডে সেরকমই একটা কাণ্ড ঘটেছিল।
হ্যাঁ,
সেই কামদুনি নির্যাতিতার ভাই আজকে আমাদের বক্তব্য বললেন যে যতদিন এই রাজ্যের এই মুখ্যমন্ত্রী থাকবে, এই দল থাকবে, ততদিন মানুষ ন্যায় বিচার পাবে না। কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, যার যাবে সেই তো সবটা জানে আসল ঘটনাটা। যে মানুষটার, যে মায়ের স্তন কেটে নেবে, যে মাকে মেরে দেবে, সেই মানুষটা কি এই রাষ্ট্র ব্যবস্থা চাইবে, এই সরকার চাইবে? অর্থাৎ কামদুনির সেই যন্ত্রণাক্লিষ্ট ভাই যে তার চোখের সামনে তার প্রিয়জনকে শেষ হতে দেখেছে, সে কি কখনো পর্যন্ত এই সরকার চাইবে? চাইবে না। কারণ যার হাত পড়ে সে বোঝে। আজকে একটা তিলোত্তমা খুন হয়নি, এরকম প্রচুর খুন হবে, প্রচুর মানুষ মরবে। সিভিকদেরকে ট্রেনিং দেওয়া দরকার, সিভিক নির্বাচন করার ক্ষেত্রে কঠোর এবং সঠিক হওয়া দরকার। এটা মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে দেখা দরকার। আমি এই জন্য বলবো, কামদুনির ঘটনা এবং এই মুসলিম কয়েকদিন ভাইকে ডোলার ভাইটিকে মেরে দিল আর এই মেয়েটিকে মেরে দিল, আমি সবটা একটা দেখছি, মানুষকে নৃশংসভাবে মেরে দেওয়া।
অবশ্যই এই যে আপনি বলছেন যে সিভিক নিয়ে, বাংলা একটা কথা আছে, যার গরু ধান খায় তার দায়ী, তাকে দায়ী করতে হবে। তো মুখ্যমন্ত্রী তো এই সিভিক নিয়ন্ত্রণ করে, তাহলে মুখ্যমন্ত্রী কি দায় নেবে না এই সিভিকদের এই কাণ্ডে?
দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, কারণ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী। দায় যদি মুখে না নেয় তাহলেও আইনত তো তার উপর দায়টা বর্তায়, কারণ তিনি পুলিশের মন্ত্রী। তাহলে তাকে ভালো করে চেক করতে হবে, খবর নিতে হবে। মুখ্যমন্ত্রীর আশেপাশে যে মানুষগুলো খবর দেয় সেই মানুষগুলো অনেকেই ওনাকে ভয় পায়। উনি একটা ভয়ের জিনিস। মুখ্যমন্ত্রী তো মা, তিনি তো অনেক ভালো কাজ করেন, মানবতার কাজ, এই যে উদ্বাস্তু নিয়ে মানবতার কাজ করছে, পৃথিবীর অন্যতম মানুষ হিসাবে তিনি তো ইতিহাসে থাকবেন। কিন্তু তিনি একে ভয় পাবেন কেন লোকে? তাকে সত্যি কথাটা কানে বলবে না কেন? কেন তাকে বলবে না যে আনিসকে খুন করা হয়েছে? কেন তাকে বলবে না যে সিভিকদেরকে নেওয়া হচ্ছে শুধু পার্টির সোর্সে, পার্টির মস্তান বাহিনী? এগুলো মুখ্যমন্ত্রীকে অন্ধকার রেখে দেওয়া হয়। আর মুখ্যমন্ত্রীর এগুলো অদূরদৃষ্টিতা, যেটা মুখ্যমন্ত্রী অনেক বড় করে দূরটা দেখতে পান, যেমন ভারতবর্ষের উনি একজন অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব, পাশাপাশি আলোর পাশে যেমন অন্ধকার থাকে, মুখ্যমন্ত্রী এগুলো মাইনাস পয়েন্ট। মুখ্যমন্ত্রীকে আরও ভাবা দরকার। মুখ্যমন্ত্রী নিজের গণ্ডি থেকে বেরিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছু লোক তৈরি করা দরকার, যারা তাকে সঠিক খবরটা দেবে। অন্তত মাসে একদিন, দু মাসে একদিন অন্তত তার সঙ্গে মিটিংয়ে আলোচনা করে সঠিক কথাগুলো নেবে।
ঠিক আছে।
ধন্যবাদ।